ওরে মোর বিউটি রে রে, ও বিউটি, আমার বিউটি আর আমার লাই কথা কইবে না। ওরে আমার, ওরে বাবা।
আর সময় না, আর কি গাড়ি চালাইলি রে?
ও মা গো রে, ও মা গো রে।
এ কুদ্দুসিয়া, এ নুনুন কি খেলাম রে?
স্যার আপনার মোহে মনে হয় শয়তানে প্রস্রাব করছে।
কি যে বলিস? কোথায় হাত দিস? ঠিক মতো চাপতে পারিস না?
স্যার আমি ঘুমিয়েছিলাম, হাত কোথায় গেছে আমি কইতে পারি না স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝছি। কোথায় যে আসলাম ক্যাম্প করতে, কোনো রোগীপত্রই তো দেখা পাচ্ছি না। ঘুমাবো না কি করবো?
রোগী না থাকলে ভালো, রোগী না থাকলে ভালো লাগে না। ডাক্তার সাহেব কি ওই মেলা লোক নাই গেছে।
ও তো কেউ মারতে আসতেছে না। আরে ও তো রুগী, রুগী।
রোগী?
বসো বসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ বাইরে কোন
বসো।
কান্দিস না, কান্দিস না, সামনে ডাক্তারখানা আসবো না, কান্দিস না রে।
আসেন আসেন আসেন, আরে কি অবস্থা, আরে আসেন আসেন আসেন, প্লিজ প্লিজ বসেন, আসেন বসেন। আরে আল্লাহ, আপনি বসার কোনো কিছু না। আরে এখানে আমাদের বসার কোনো ব্যবস্থা করে দেন এরা, বুঝছেন?
বাবা, এই নিচে বসেন,
আমার ডাক্তার বলে ইজ্জত দেয় না, কে আপনাদের কি সেবা দেবো বলেন? বসেন বসেন বসেন, সব বসেন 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 বসেন।
এখানে বসেন বসেন।
আরে মাহবুব, আরে মাহবুব বসেন।
এই ব্যান্ডেজ বাই করো, এখন ঠিক হয়ে যাবে।
বাবা গো।
ও ডাক্তার, এটারে আগে পারান, এটা
ছোটটা
ছোট না, ছোট না।
অসুস্থ মেলা ডাক্তার, এটার পারান আগে। ও ডাক্তার সাহেব, এটার পারাই যান আগে। ওরে দয়াল,
আরে আরে ওর হয় না ডাক্তার সাহেব, আরে হয় না, আরে হয় না, আরে
না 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 না।
ওরে আরে
হয় না, ট্রিটমেন্ট। আরে গোলা, আপনারা সুস্থ হন, আপনারা তিনটে লেগে ব্যথা কমবে, আপনারা সুস্থ হন না ব্যথা কমে যাবে, আলাদা আলাদা করেন। আমার হ্যাঁ চুপ করে থাকেন।
এ থাক, ডাক্তার কইছে থাক।
আমার ডাক্তার করা ডাক্তার।
জলে, ও ডাক্তার জলে।
No, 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 no. Beauty.
রোগী তো বহুত সিরিয়াস।
সিরিয়াস?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসি। কোথায়? শিববাড়ির মোড়। আচ্ছা আচ্ছা, আমি এখনই আসতেছি। এই সব আমি করে দিচ্ছি, তুমি শুধু ইঞ্জেকশনটা দিয়ে দাও ওদের, ঠিক আছে?
কি ব্যথা ইঞ্জেকশন?
ব্যথা ইঞ্জেকশনটা দিয়ে দাও।
ওকে ওকে, আচ্ছা।
সবাই, ঠিক আছে? তোদের বাদ না যায়, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ। হ্যাঁ আসো, এদিকে আসো, আসো। আরে দেখলি কান্দল্লা মানে কি ব্যথা কি আছে না হুদা কান্দল্লা বাবা? বেশি ব্যথা? এই এখানে তার আপনার লাগছে?
না।
ও তা ঠিক আছে, আর কি আসো ছালছে তো বেড়া সামনে মেলা আছে।
ও মা
মাহবুব, আজ যখন দায়িত্ব পাইছি, আজ রোগী ট্রিটমেন্ট করবো কাল অন্য এক চান্সে তোমার কথা কমে যায়, এক চান্সে। তুমি একটু সুস্থ হও বাবা, তুমি একটু সুস্থ হও বাবা।
ওকে, ওই ছোট মানুষের যদি অত বড় ইঞ্জেকশন দেয়, তা মুই বড় মানুষ, মোর ইঞ্জেকশন কত বড়? ও বাবা, ও বাবা।
ওরে বাবা রে, কাম সারছে।
আজকে সারাদিন লাগে দিয়ে দাঁড়াই থাকবো, পানিতে উপরে উঠবি, ইংরেজ দিবি, সেইবার আমি বাড়ি যাবো, না স্যার যাবো না, আমার স্যারের অর্ডার।
No, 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 no.
হ্যাঁ, ওঠ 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 ওঠ।